মর্নিং এভরিওয়ান, আমি ধন্বন্তরি 0.2 ব্যাচের স্টুডেন্ট। এই বইটি আমি Adda247 থেকে পারচেস করেছিলাম। এই বইটি আজকে সকালবেলায় আমার হাতে এসে পৌঁছয়। এই বইটি সত্যি খুব ভালো। স্যার, thanks for sir ম্যামদের যে এই বইটি আমাদের সামনে তুলে ধরার জন্য। এই বইটিতে প্রচুর পরিমাণে এমসিকিউ রয়েছে। বইটি তোমরা দেখবে যে টপিক অনুযায়ী physical science, life science, math, English সব কিছু বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেকটা টপিক অনুযায়ী অনেক এমসিকিউ এখানে রয়েছে, যেগুলি আমরা টেক্সট বুক পড়ার পর এগুলো সলভ করি। তো এটাই বইটি আমাদের জন্য অনেক হেল্প হবে। যদি এই বইটা আমরা Adda247 থেকে পারচেস করি তো অনেকটা কম দাম হচ্ছে, ফ্লিপকার্টে এতটা ডিসকাউন্ট হচ্ছে না। তো এই বইটি সত্যিই খুব ভালো, অসাধারণ। Thanks for sir ম্যামদের, সত্যি এই বইটি আমাদের সামনে তুলে ধরার জন্য অত্যন্ত আমরা উপকৃত হচ্ছি। সত্যিই খুব ভালো বই। Thank you.